হ্যালো গাইস, একটা নতুন একটা what I eat in a day নিয়ে চলে এসেছি। প্রথমে আমি খেয়ে নিচ্ছি আছে কিশমিশ ভেজানো জল, আর কিশমিশ আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট এটা আমি খেয়ে নিচ্ছি। তারপরে খেয়ে নিচ্ছি হচ্ছে গুড় আর হলুদ। কারা কারা খান এই গুড় হলুদ একটু কমেন্টে জানাবেন। আমাদের রোজ খাওয়া হয় না, সপ্তাহে 3 থেকে 4 দিন খাওয়া হয় এই গুড় হলুদ। তোমরা কে কে খাও কমেন্টে জানিও। খাওয়া হয়ে গেল। এখন ব্রেকফাস্টে সকালের খাবারে মা করেছে হচ্ছে শিমের ঝাল আর রুটি। এটা দিয়ে আজকে সকালের জল খাবারটা সেরে নিচ্ছি, ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তারপরে কি খাই না খাই সব দেখতে পারবেন। এখন ঘড়িতে বাজে 9:48, দেখতে পাচ্ছেন কি না জানি না ঠিক মতন। 9:48 বাজে। এখন খাবো একটা কলা। কলাটা ফ্রিজে ছিল, যা শক্ত হয়ে গেছিলো, ছাড়াতেই পারছিলাম না। এবার আমি কলাটা খেয়ে নিচ্ছি। কলাটা খেয়ে নিলাম। এবার খাবো চা। এই চা এখন বাজে হচ্ছে কটা, 10:46। আপনারা দেখতে পারলাম কিনা জানি না। আমার চা খেতে খুব ভালো লাগে। কারা কারা চা লাভার একটুখানি, টি লাভার একটু কমেন্টে জানিও। এখন দুপুরবেলা খেতে বসছি। দুপুরে করেছে মা হচ্ছে ভাত, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু বেগুন ভাজা, হচ্ছে শিমের ঝাল, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, মটরশুঁটি দিয়ে। আজ আমাদের নিরামিষ শনিবার। খেয়ে নিচ্ছি আমি এখন খাবারটা।
উচ্ছেগুলো এবার তেতো না?
আর মাকে বলছিলাম উচ্ছেটা খুব তেতো, উচ্ছে তেতো হয়, এটা বেশি তেতো। এখন খেয়ে দিয়ে উঠে একটুখানি আমলকি খাচ্ছি, যাতে হজম হয়ে যায় তার জন্য। আপনারাও খেতে পারেন আমলকি, স্কিনের জন্য খুব ভালো, মানে সবেতেই ভালো, পেটের জন্য ভালো, সবের ভালো, আপনারাও খেতে পারেন আমলকি। এখন সন্ধেবেলায় একটু মুড়ি মাখা খাচ্ছি। আর এটা আমার না, বাবা মা সবাই একসাথে মিলে ওই যে মা খাচ্ছে। মুড়ি, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, গাজর, কড়াইশুঁটি সব দিয়ে একসাথে মাখা, মুড়ি মাখা। এখন রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে হচ্ছে লুচি আর ঘুগনি আর শসা যে দিয়ে এটা দিয়ে আজকে ডিনারটা খেয়ে নিচ্ছি। আর আপনারা কী ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান কমেন্টে বলতে পারেন, সেরকম চ্যালেঞ্জ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখন খেয়ে নিচ্ছি রাতের খাবার লুচি ঘুগনি।
ফ্রেন্ড, তাহলে আজকে ভিডিওটি এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন। চলুন আরেকটা নতুন আরেকটা what I eat in a day নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ।